সাইরেন যাতে আল্লাহ মান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসেন যে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় গরিব একজন গরিব ঘরের মেয়ে, তার কষ্ট কথা বলবে, কি সমস্যা নিয়ে আসলে সেটা কথা বলবেন সেই তার থেকে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আর ভালো আছি নি।
আপনার নাম কি আপনার?
আমার নাম সোনালী,
সোনালী আপা। তো দেশের কোথায় আপা?
দেশের বাড়ি রংপুরে।
রংপুরে। আচ্ছা, এখানে থাকেন কি আপা?
এখন থাকি যে ধরেন
ও আচ্ছা আচ্ছা, আপনি কী কাজ করেন বর্তমানে?
ওই মানুষের বাড়ি কাজ বাজ করি, থালা বাসনে ধোয়া পাকলা বাচ্চা কাচ্চা তো পারি না, বুঝছেন?
ও তাই।
তখন কি ছিল তখন করতে, তখন কষ্টের মধ্যে আছি যে বাচ্চা কাচ্চা ঠান্ডার মধ্যে লিয়ে কোনো কাজ বাজ করতে পারি না, ঠান্ডা ঠান্ডার লিগে পেটে ভাতে,
এখন কী কষ্টের মধ্যে আছেন আপনি একটু বলবেন? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার জন্য।
তো আপনার ফ্যামিলি কে কে আছে?
আছে বুড়ো বুড়ি বাপ মা
আর স্বামী আছে না?
না, স্বামী গেছে কাছে ফেলে দিয়ে, হ্যাঁ তিন মাসের পেটে বাচ্চা তুই ফেলে দিয়ে চলে গেছে।
স্বামী চলে গেছে কেন? আয় হ্যাঁ হ্যাঁ, কি আর বিয়ে কি দেখে বিয়ে করছিলেন না আপনার বাবা দেখে বিয়ে করেছিলেন?
না আমি করছিলাম।
আপনি পছন্দ করে বিয়ে করছিলেন।
হুম,
তো এখন চলে গেলে যে আজ বাচ্চারা ফালা চলে গেছে, আপনার কত কষ্ট।
এখন
বাচ্চা কয়জন আপনার?
ওই দুটো
কয় বাচ্চা? দুই বাচ্চা। দুই বাচ্চা ফালা চলে গেছে, কোথায় গেছে? বিয়ে করে চলে গেছে নাকি? আর খোঁজ নেয় না?
না এখন খোঁজ লাগে না বাচ্চা কাচ্চা লিগে।
আচ্ছা, এখন আপনি যে বাসার কাজ করেন, কয় বাসার কাজ করেন এখন?
ওই করি দুই বাসা বাচ্চা লিয়ে এখন পারি না, এখন তেমন একটা করতে বাসায় থাকি, এখন অভাব ছিলে ভাতে, এখন সব জিনিসই অভাব, এখন এমন মানুষ কষ্ট না তেমন একটা না,
টাকা পয়সা দেয় ঠিক মতন? টাকা পয়সা দেয় ঠিক মতন? দেয় না? আচ্ছা আচ্ছা।
বাচ্চা কাচ্চা লিয়ে পারি না করতে, কাজ বাজ না করলে মানুষ কি ই করবে।
হুম, না না ঠিক।
তখন মানুষ যদি এমন মানুষ যদি পাশে দাঁড়ায় বিপদের কালে, আপদ বিপদে, বুঝছেন, খাওয়া ডাইল ভাত ভাত খাওয়া পাল ই করে।
হুম
আমরা অনেক কষ্টের ভিতরে রয়েছি বাচ্চা কাচ্চা নিয়ে। আপনারা প্রবাসে রয়েছেন বিদেশ, যদি একটু সাহায্য করেন, আমাদের পাশে দাঁড়ান, যদি সব জিনিসে আমরা খাই একটু বাঁচতে পারবো, বুঝছেন, যাতে উপকার হয় বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক, নাম্বারটা বলেছি zero one seven three five eight five eight three zero five. দশ নম্বরটা আমি আর বলতেছি zero one seven three five eight five eight three zero five. আপনার নাম্বার ঠিক আছে তো? আচ্ছা, না ফোন দিয়ে আপনি পাবে আপনাকে দশ বলে।
হ্যাঁ ফোন দিয়েন, কোনো খারাপ উদ্দেশ্যে না, ভালো হয়েছে যাতে পাশে দাঁড়াইয়েন, এই করে সহযোগিতা করেন, অন্য কোনো খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েন না।
হুম হুম।
হ্যাঁ তা ভালো যাতে মানুষই করে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার বলছিলেন যে ভাই যে যত সহায়তা করেন আমাকে, যত পরিমাণ সহায়তা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। আমি নাম্বার আবার বলতেছি zero one seven three five eight five eight three five zero five.
আমরা কোনোদিন এসে দাঁড়াই নেই, আসি নেই প্রতিবেদনে,
আচ্ছা আচ্ছা, আর কিছু বলা আছে দর্শক ভাইদের একটু বলবেন না?
প্রথম আইছি।
আর কিছু বলা আছে আপনার?
কোনোদিন তো জীবনে আসি নেই প্রতিবেদনে, এখন চলতে পারি না, অভাবের মধ্যে আছি, গরিব, তার জন্য আইসে দাঁড়াইছি প্রতিবেদনে।
হুম
যে যা আপনারা প্রবাসে যা আছে একটু সাহায্য করেন, যাতে পাশে দাঁড়ান, অন্য কোনো খারাপ উদ্দেশ্যে আমাদের ফোন দিয়েন না।
হুম
আর যদি সাহায্য করতে পারেন তো ফোন দিবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দর্শক ভাই, আপনার ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আর বললেন তো খুব গরিব অসহায়, সে কথা বলতে পারতেছে না, খুব নতুন অবস্থা আছে।
একটু সাহায্য করেন,
যদি আপনার কেউ সহায়তা করেন বা যত পরিমাণ সহায়তা করেন একটু টাকা পয়সা দিন।
হ্যাঁ একটু করেন।
আর মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে আপনি যে সহায়তা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।